নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো পমফ্রেট ফিশ ফ্রাই। তার জন্য এখানে সমস্ত উপকরণ নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি 2 চামচ টক দই, 1 চামচ সর্ষে, 1 চামচ মৌরি আমি ভালো করে বেটে নিয়েছি, ধনে পাতা, কারি পাতা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর লেবু। প্রথমে আমি মাছগুলোকে নুন, হলুদ গুঁড়ো আর লেবু রস দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন, হলুদ গুঁড়ো আর লেবু রস আমি দিয়ে দিয়েছি। এবার দু পিটি ঘষে ঘষে ভালো করে মাখিয়ে নেব। এক পিঠ ভালো করে মাখানো হয়ে গেছে, এই পিঠটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। পমফ্রেট মাছ যেহেতু সামুদ্রিক মাছ, তার জন্যে আঁশটানি ভাবটা একটু বেশি আছে, তার জন্য লেবু রস দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। লেবুর রস দিলে মাছের আঁশটানি ভাবটা অনেকটাই কেটে যায়। মাছগুলো দু পিঠ ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে এবার আমি 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার আমি আর একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য এখানে 2 চামচ টক দই নিয়ে নিয়েছি, হাফ ফালি লেবু রস, সর্ষে আর মৌরি বাটা, আর এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কারি পাতা কুচি। সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। পমফ্রেট মাছের গায়ে দু পিটি আমি ভালো করে লাগিয়ে নেব। পমফ্রেট মাছগুলোকে এইভাবে দুবার করে মাখিয়ে নিলে মাছের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। বন্ধুরা, এইভাবে একবার পমফ্রেট মাছের ফিশ ফ্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। এক পিঠ ভালো করে মাখানো হয়ে গেছে, এই পিঠটাকে ভালো করে আবার মাখিয়ে নেব। দু পিঠ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার উনুনে তাওয়া গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো বাটার। বাটারটা ভালো করে গলে গেছে। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করা মাছটা আমি দিয়ে দেবো। হালকা আছে ঢাকা দিয়ে আমি 5 মিনিট ধরে মাছগুলোকে ফ্রাই করে নেব। আমি এবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে আমি দেখে নেব। দেখুন বন্ধুরা, মাছটা প্রায় হালকা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি উল্টে নেব। একবার বাড়িতে এইভাবে পমফ্রেট ফিশ ফ্রাই বানাবেন, দেখবে খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। বাকি যে ব্যাটারটা ছিল মাছের ওপর দিয়ে আবারও ভালো করে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব ব্যাটারগুলো আমি মাছের ওপরে দিয়ে দিয়েছি। আবারও আমি ঢাকা দিয়ে হালকা আঁচে 5 মিনিট ধরে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো দু পিঠ ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে এইভাবে একবার পমফ্রেট ফিশ ফ্রাই বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।